পরিস্থিতি কেমন, পর্যটক কেমন আসে এই জায়গাতে? দেশ বিদেশের পর্যটক আছে কিনা?
আসে, হ্যাঁ আসে, আলহামদুলিল্লাহ আসে। নদীর স্রোত আছে তো, আর বিশেষ করে আপনার যে ছুটির দিনগুলো, এসব দিনগুলোতে পর্যটকের পরিমাণ বেশি থাকে।
আচ্ছা, এই যে এখানে দেখতেছি মাছ মারতেছে অনেকেই, তো কি কি মাছ পাওয়া যায় এই জায়গাতে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার বিভিন্ন সামুদ্রিক মাছ পাওয়া যায়।
তাই না?
সমুদ্রের সাথে আমাদের নদীটা কানেক্টেড তো, সেক্ষেত্রে সামুদ্রিক মাছগুলো এখানে পাওয়া যায়।
কিছুদিন আগে আমি আপনাদেরকে ভ্রমণ করিয়ে দেখেছিলাম আমাদের নাটোর জেলার আটঘরিয়া গ্রামের একটি সুইসগেট, এবং আমি যখন এসেছিলাম এই জায়গাতে তখন কোনো পর্যটকই ছিল না। তাই আমার খুব ইচ্ছা ছিল আপনাদেরকে আরও একবার এই সুইচ গেটটি ঘুরিয়ে দেখাবো এবং এখানকার পর্যটক কেমন হয়, কত মানুষ আসে এবং কেমনভাবে জেলেরা মাছ শিকার করে সেটা সম্পর্কে একটি ভিডিও করার। সৌভাগ্যক্রমে আজকে আমার সেই সৌভাগ্যটা হয়েছে, তাই আমি চলে এসেছি আজকে আবারও সেই সুইচ গেটে।
আমরা সেই সুইচ গেটে গতদিন আমরা দেখেছিলাম সুইচ গেটটা সম্পূর্ণ ফাঁকা এবং সেরকম কিছুই দেখতে পারি না। তবে আমরা আজকে যাত্রা পথে দেখলাম সুইচ গেটের অবস্থা একেবারেই ভিন্ন এবং এখানে দেখলাম জেলেরা মাছ মারছে। সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো, সেই জন্য আমরা এই জায়গাটাতে নামলাম যাতে সম্পূর্ণটা আপনাদেরকে দেখাতে পারি। চলুন দেখি আজকের পরিস্থিতিটা কেমন। গতদিনেও দেখেছিলাম এবং আজকের পরিস্থিতিটাও একটু পর্যবেক্ষণ করে দেখি যে আজকের অবস্থা কেমন।
জায়গাটা অনেক ছোট হলেও ভ্রমণ প্রিয়াসী মানুষেরা খুব আগ্রহ নিয়ে এই জায়গাটাতে আসে দেখার জন্য, এবং এখানকার মাছ মারার দৃশ্যটা আরো বেশি আকর্ষণীয়। এটাই মানুষকে বেশি মুগ্ধ করে এবং এই কারণেই মানুষ এই জায়গাতে বেশি আসে।
আজকে এমন একটা অবস্থা এই জায়গাতে পা রাখার জায়গা নেই, এরকম অবস্থা।
আর সামান্য কিছুটা পথ গেলেই আমরা দেখতে পাবো সেই সুইচ গেটটি, এবং আজকে এত পরিমাণে ভিড়, পা রাখার জায়গা নেই, এরকম একটা ভিড় আজকে হয়েছে। বিকেল টাইমে প্রায় প্রত্যেক দিনই এরকম ভিড় হয়, বিশেষ করে ছুটির দিনে আরো বেশি মানুষ হয়, আজকের থেকেও বেশি মানুষ হয়। এবং আজকে আমরা দেখব এই জায়গার মাছ মারার মনোরম দৃশ্য, জেলেরা কিভাবে কোন পদ্ধতিতে মাছ মারছে সেটা আমরা দেখব।
আজকে নদীতে মোটামুটি ভালোই স্রোত এবং পানিও আছে অনেক, বাট সেদিন আমরা যখন আসছিলাম তখন অত বেশি পানিও ছিল না, স্রোতও ছিল না। সেই কারণে জেলেদেরকেও আমরা দেখতে পাইনি মাছ ধরতে। যদি এখানে পানির স্রোত না থাকে তবে মাছ পাওয়া যায় না। যখন পানির স্রোতটা প্রবাহিত হয় এবং অতিরিক্ত যখন বেশি প্রবাহিত হয় তখন আরও অনেক ধরনের মাছ পাওয়া যায়। যেহেতু আজকে স্রোত একটু কম, সেহেতু এই জায়গাতে অত বেশি মাছ পাওয়া যাচ্ছে না। তবে আমরা সামনের দিকে আগাই এবং দেখে আসি কি ধরনের মাছ পাওয়া যাচ্ছে এখানে। সামনে দাঁড়িয়ে থেকে মাছ মারার দৃশ্যটা যে দেখতে কত সুন্দর, সেটা শুধু যখন সামনে দাঁড়ানো যায় তখনই বোঝা যায়। মাছ মারার দৃশ্য দেখে আমি সত্যিই মুগ্ধ। এবং এখন যেহেতু নদীতে স্রোত কম, পানিও কম, সে কারণে বড় কোনো মাছ পাওয়া যাচ্ছে না। ছোট ছোট কিছু পোনা মাছ আছে, সেই মাছগুলোই সবাই ধরছে এখানে। এবং এক একজন এক একভাবে এক এক পদ্ধতিতে মাছগুলো ধরছে।
এই পাশের মাছ মারা দেখা শেষে আমি দেখতে পেলাম নদীর মাঝখানে একজন মাছ মারছেন। আমরা চলে যাব ওনার কাছে। তবে ওনার কাছে যাওয়ার আগে আমরা এখানে একটা ছোট্ট মেলার মতন দেখতে পাচ্ছি। এই জায়গাটা একটু ঘুরে যাব যে এখানকার মেলাতে আসলে কি কি পাওয়া যাচ্ছে, এটা একটু দেখব।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
আপনি এই জায়গাতে কতদিন যাবত দোকানদারি করছেন?
আমি এখানে দীর্ঘ 5 বছর ধরে দোকান দিই।
আচ্ছা, মানে এখানকার পরিবেশ পরিস্থিতি কেমন, পর্যটক কেমন আসে এই জায়গাতে, দেশ বিদেশের পর্যটক আছে কিনা?
আসে, হ্যাঁ আসে, আলহামদুলিল্লাহ আসে। নদীর স্রোত আছে তো, আর বিশেষ করে আপনার যে ছুটির দিনগুলা, সব দিনগুলোতে পর্যটকের পরিমাণ বেশি থাকে।
আচ্ছা, এই যে এখানে দেখতেছি মাছ মারতেছে অনেকেই, তো কি কি মাছ পাওয়া যায় এই জায়গাতে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার বিভিন্ন সামুদ্রিক মাছ পাওয়া যায়।
তাই না?
সমুদ্রের সাথে আমাদের নদীটা কানেক্টেড তো, সেক্ষেত্রে সামুদ্রিক মাছগুলো এখানে পাওয়া যায়। ধরেন আপনি চেলা, বাইম, ইটি, বোয়াল, ইলিশ, রুই, কাতল, অনেক ধরনের মাছ পাওয়া যায়।
ইলিশ মাছ পাওয়া যায় এই জায়গাতে?
হ্যাঁ, ইলিশ মাছ পাওয়া যায়।
আচ্ছা, আপনার বেচা কিনা কেমন হয়?
আলহামদুলিল্লাহ হয়।
আচ্ছা।
মামা, মাছ পাইছেন? কি মাছ পাচ্ছেন? আপনি কতদিন থেকে মাছ মারেন এখানে?
হচ্ছে।
কি কি মাছ পান? কি কি মাছ পান? আপনি কি কখনো ইলিশ মাছ পাইছেন এখান থেকে? কত বছর পাওয়া গেছে না? কেমন সময় আসে ইলিশ মাছ বা পানির স্রোতটা বেশি হয়?
বেশি হলে ইলিশ মাছ হয়।
ও আচ্ছা, মানে এখানে বেশিরভাগ সামুদ্রিক মাছটাই পাওয়া যায় আমি শুনছি, তাই জিজ্ঞেস।
গতদিন আমরা যে পরিবেশটা দেখতে পেয়েছিলাম আজকে তার সম্পূর্ণ ভিন্ন। গতদিন আমরা এসে কোনো পর্যটক পাইনি এবং এরকম মাছ ধরার কোনো দৃশ্যও দেখতে পাইনি, কিন্তু আজকে যেটা দেখতেছি সম্পূর্ণই উল্টো। এত মানুষের ভিড়, এবং এই ভিড়টা আরো বেশি হয় যদি সেটা হলিডে হয়। হলিডেতে আরো অনেক মানুষ আসে। সো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই কমেন্টস করে জানাবেন আজকের সুইচ গেটটা কেমন লাগলো এবং অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।